ঘরের বউয়ের শখ মেটানোর জন্য ফেলে দেওয়া আম কাঠ দিয়েই চার চাকার একটি প্রাইভেট কার তৈরি করলেন খুলনার আসলাম চাচা। দেশের এই প্রথম মাত্র 10 টাকা খরচেই 100 কিলোমিটার রাস্তা চলাচলের সক্ষমতার এই গাড়িটি খুলনা বিভাগ জুড়েই পেয়েছে বেশ জনপ্রিয়তা। আসলাম ভাই প্রতিদিন সকাল থেকে রাত অবধি পর্যন্ত এক গ্রাম থেকে অন্য গ্রাম ঘুরে বেড়াচ্ছেন তার শখের গাড়িতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, এই যে বাংলাদেশে প্রথম কাঠ দিয়ে অসাধারণ একটা গাড়ি তৈরি করেছেন নাকি?
হ্যাঁ,
গাড়ির নাম দিয়েছেন কি?
গাড়ির নাম আমি প্রাইভেট হিসেবে ব্যবহার করি, তো আমি নাম দিইনি। মানসি বলে যে প্রাইভেট কার, কেউ বলে জিপ গাড়ি, মানসি বলে, আমি কোনো নাম দিইনি।
তাই? আচ্ছা, এই গাড়িটা যে আপনি তৈরি করছেন বা বানাইছেন সম্পূর্ণ তো নিজের প্রচেষ্টায় নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ নিজের প্রচেষ্টায়।
আচ্ছা, এই গাড়ির সুবিধা একটু যদি আমাদেরকে বলতেন।
সুবিধা আছে, মনে করেন 10 টাকার বিদ্যুৎ বিল খরচ করলে 100 কিলো চলা যায়।
কেন আপনি এই গাড়িটা তৈরি করছিলেন, মূল কারণ কি?
কেন মূল কারণ হচ্ছে আমার মনে করেন একটা শখ যে আমি ধনী লোকেরা প্রাইভেট কার চড়ে যাই, তাই আমার ভালো লাগে, এই জন্যে আমি তৈরি করেছি নিজেকে চলাচল করার জন্য।
ও মানে ধনী মানুষ প্রাইভেট চলে, আমি গরিব হয়েও চলবো।
হ্যাঁ হ্যাঁ, গরিব হয়ে চলবো, তার কারণ হচ্ছে তারাও আমার দেখা যাচ্ছে মনে করেন 10 টাকায় 100 কিলো আমি চলতে পারি, আর একটা প্রাইভেট কার অন্তত 130-40 টাকা খরচ করলেই 10 কিলো যায়, তাতে মনে করেন অনেক টাকা, 3000 3500 টাকা লাগে।
তার মানে ধনী মানুষ এই প্রাইভেটে চড়ে, সেই দেখেই আপনার শখ হলো যে আমিও প্রাইভেটে চড়বো।
হ্যাঁ, আমার ভালো লাগে তাই
আচ্ছা, তারপরে আপনি এই গাড়িটা তৈরি করলেন, কতদিন সময় লাগলো?
গাড়ি তৈরি করা। এই মনে করেন আমি কাজের শেষে করি তো, সন্ধ্যার পরে, তাই 1 বছর লাগেছে।
এক বছরে আপনি গাড়িটা তৈরি করলেন, কত টাকা মতন খরচ হয়েছে টোটাল?
আমার মোট আনুমানিক 1 লক্ষ টাকার মতন খরচ হয়েছে।
আচ্ছা, কি কি ব্যবহার করছেন এই গাড়িটি তৈরি করতে আপনি?
এই গাড়িটি মূলত কাঠেরই সবই। আমি রাজমিস্ত্রি কাজ করি, সব মিস্ত্রির কাজ করি, টাইলস মিস্ত্রির কাজ। তাই এই কাঠ বাড়ি ছিল, সিন্টারিংয়ের কাঠ, তাই দিয়ে শুরু করেছি, তাই দিয়ে এই বাদ দিয়া কাঠ দিয়ে।
আচ্ছা, এই ব্রেক বা স্টার্টিং কিভাবে ব্যবহার করেন আমাদেরকে একটু দেখাবেন? এখানে তো ব্রেক আছে।
হ্যাঁ, দেখা যাবে। এই যে মনে করেন চাবি, চাবি দিয়ে স্টার্ট দিলি ওই চলবে।
হ্যাঁ,
যে হরেন,
ওই হরেনও আছে। হ্যাঁ, আচ্ছা, লাইটও আছে, এর সামনে লাইটও আছে।
হ্যাঁ, লাইট আছে সামনে, এই যে সামনে লাইট। হ্যাঁ, আরও অনেক লাইট লাগাতে হবে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, ব্রেক কই? এর ব্রেক, আমাদের ব্রেকটা একটু দেখান তো।
এই যে ব্রেক, এইটা হচ্ছে ব্রেক আর এটা হচ্ছে ব্রেকআপ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুইটাই কাজ করে তো?
হ্যাঁ, কাজ না করলে।
আচ্ছা, আপনি তো মূলত কাজের সাইটেও যান এই গাড়ি নিয়ে, রাস্তায় তো অনেকেই দেখে।
হ্যাঁ, কাজের সাইডে যাই। হ্যাঁ, দেখি।
হ্যাঁ, প্রতিনিয়ত তারা কি বলে?
সবচেয়ে ভালো লাগে মনে করেন যে বয়স্ক লোক, 50, 60, 70, 80 বছর বয়স হয়ে গেছে, তাদেরও একটা এই গাড়ি দেখলে একটা আশ আসে, মানে তাকে একটা মনে খুশি লাগে খুব।
আনন্দ পায়,
হ্যাঁ, আনন্দ পায়। আর ছোটো ছেলেপেলেরা তো সবসময় লাইক দেয় গাড়ি দেখলি।
লাইক দেখলেই লাইক দেয়,
হ্যাঁ, আর যতবেলা মনে করেন গাড়িটা দেখা যায় ততবেলা তাকায় থাকে তারা।
এটাই মানসিক শান্তি।
হ্যাঁ, এইটাই শান্তি আমার কাছে।
আচ্ছা, আগামীতে কি এই ধরনের গাড়ি যদি কেউ নিতে চায় বা বাজারজাতকরণে আপনার আসলে কি প্রকল্প আছে আগামী দিনে, যদি একটু বলতেন।
আমি এর থেকে সুন্দর করে গাড়ি তৈরি করতে পারি, বাজারে এর থেকে সুন্দর করে গাড়ি বানানো যায়, সমস্যা নেই।
আপনার ঠিকানাটা যদি একটু বলতেন এবং নাম ঠিকানা বা মোবাইল নাম্বারটা যদি দিতেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ BM Aslam Hossain, পিতার নাম মোহাম্মদ লুৎফর রহমান বিশ্বাস, দুলগ্রাম, সিদ্ধিপাশা, অভয়নগর, যশোর।
আচ্ছা, mobile নাম্বারটা একটু।
Phone number 01998932299।